তোমরা তো অনেকেই জানো গত ফোরটিন ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে Berhampore mela, কিন্তু আমি ওয়েট করছিলাম আমার এক্সাম শেষ হওয়ার আর মেলায় দোকানগুলো ঠিকমতো চালু হওয়ার। তাই এক্সাম শেষ হতেই চলে এসেছি মেলাতে। প্রথমে চলে এলাম টিকিট কাউন্টারে, এখান থেকে দশ টাকার টিকিট নিয়ে ঢুকে পড়লাম মেলার ভেতরে। তবে আজ কিন্তু আমি মেলার মধ্যে একা ঘুরবো না, আমার সঙ্গে আছে তনুশ্রী, দিব্যেন্দু, সুমির ভাই বোন আর পুলকদা মানে সুমির হাজবেন্ড। সবাই মিলে আজ খুব এনজয় করবো ঠিক করেছি। আস্তে আস্তে ঢুকে গেলাম মেলার ভেতরে। বেশ কিছু দোকান ঘোরাঘুরি করে এখন চলে এসেছি এই খেলনার দোকানে। এখানে সুমি একটা পাইপ পেয়ে এত মজা পেয়েছে যে কি বলবো। আমরা আজকে ঠিক করেছি ফার্স্টে রাইডে চড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো আর সব শেষে করবো কেনাকাটা। ফার্স্টে এই রাইডটাই চড়লাম, যেটাতে চেপে আমরা খুব মজা পেয়েছি। তারপর দেখতে পেলাম পাশেই রেঞ্জার রাইড, যেটা গত বছর থেকে বহরমপুর মেলায় আসছে। এটা রেঞ্জার রাইড না বলে ডেঞ্জার রাইড বলে সব থেকে বেশি ভালো। এটাতে চেপে ফার্স্টে একটু ভয় পেয়েছিলাম, তারপরে বেশ মজাই পেয়েছি। এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। প্রথমে নিলাম একটা পাও ভাজি, এর মধ্যে দেখা গেলো দেবারতীর সঙ্গে একটু কথা বলে চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য। বাকিরা খেলো আইসক্রিম আর আমি খেলাম কাজু শেক, কারণ এটা খেতে আমার বেশি ভালো লাগে। তারপর মেলার মধ্যে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কোন দোকানে কি আছে সেটাই দেখছিলাম। এরই মধ্যে বেজে গেল রাত্রি সাড়ে নটা, তাই বেরিয়ে গেলাম মেলা থেকে বাড়ি যাওয়ার জন্য।